এই দেখো কই মাছ দিয়ে আজকে মেটে আলুর ঝোল করব। এ দেখো কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। আর তোমাদের মেটে আলুগুলো আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে মাটি আলু বলে, এগুলো মেটে আলু, আর এগুলো হচ্ছে এমনি আলু। এই দুটো মিশিয়ে ঝোলটা করবো আজকে। এখানে কই মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, তারপর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, কই মাছগুলোকে ভেজে নিলাম। এ দেখো বন্ধুরা, এটাই কোনো মশলা দেব না, কই মাছ দিয়ে মেটে আলুর ঝোলে দেখো শুধু জিরে বাটা দেব, বা জিরে জিরে গুঁড়োও দিতে হয়, জিরে বেটেই দেবো, ভালো হবে খেতে। আর এখানে দেখো খানিকটা জিরে তুলে রাখছি, এইটা হচ্ছে আমি যখন ঝোলে দেবো একটু পোড়া পোড়া হলে। এই দেখো বন্ধুরা, এবারে মশলাটা জিরেটা কালো হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এইবারে আমি জিরে বাটাটা দিয়ে দেবো। এটা জিরে বাটা দিয়ে হবে, লাস্টে ভাজা মশলা দেবো। এ দেখো এর মধ্যে জিরে মশলাটা দিয়ে আর নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু কষাবো। কষিয়ে এবারে এখানে গরম জল করে রেখেছি, সেই জলটা দেব। দেখো ঝোল যখন আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যাবে, ঝোল ঝোল ফুটে যাবে, মাছগুলো দিয়ে দেবো। এ দেখো এবারে ঝোলে এই যে মাছগুলো দিয়ে দেবো। তারপরে ফুটে গেলে আলুগুলো গলে গেলে যখন নামানোর আগে একটা ভাজা মশলা গুঁড়ো, এই যে এটা ভেজে রেখেছি তেলের মধ্যে সাদা জিরে, এটা বেটে দিয়ে নামাবো, টেস্ট হবে খেতে। এই দেখো বন্ধুরা, পাশে আমি পাকা উচ্ছে ভাজা করছি, একটু পেকে গেছিলো, পেঁয়াজ দিয়ে ভাজা করছি, নুন হলুদ লঙ্কা আর একটুখানি সামান্য চিনি দিয়ে। এ দেখো বন্ধুরা, আলুগুলো কীরকম গলে গেছে, এ দেখো, দেখো গলে গেছে। তো এবারে আমি ওই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এটা সিম্পলের ওপরে রান্না করতে হয়। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এটা তোমরা বাড়িতে করে খেতে পারবে, দেখবে খুব সুন্দরই হয় রান্নাটা। আর শেয়ার করে দিও একটু ভিডিওটা, আর তোমরাও চলে এসো ঝটপট।
ভিডিওটা দেখো কীরকম হয়েছে, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আজ আর একটা আমি রেসিপি করে দেখাবো পরবর্তী ভিডিও।